চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে, আমি Kz Moni। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আমি লাঞ্চ করছি। তো এই ভিডিওটা আমার ঈদের আগের দিন মানে গতকালকে করা ছিল। তো আজকে যেহেতু ঈদের দিন, আবারও সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি ঝটপট ভাত খেয়ে রেডি হয়ে এখন নিচে নেমে গেলাম। আমি কোরবানির গরু দেখব, তারপর চলে যাব গুলশানে। ঈদের আগের দিন মানে চাঁদ রাতে, বিশেষ করে রোজার ঈদ হোক আর কোরবানির ঈদ হোক, আমাকে একটু শপিংয়ে যেতে হবে। কেনাকাটা থাক বা না থাক, সামান্য কিছু কেনাকাটা করে একটু চাঁদ রাতে একটু মার্কেট ঘুরে টুরে বাসায় আসতে হবে। তাই তো গরু দেখে এখন আমি গাড়িতে উঠে যাব আর যাব গুলশানের দিকে। তো আজকে ঈদের দিন অনেক কাজ, কাজটা শেষ করে কিছু রান্না বান্না করে সেগুলো আবার ফ্রিজে ঢোকাবো, তারপরে চলে যাব ভোর 5টার দিকে চাঁপাইয়ের উদ্দেশ্যে রওনা হব মেয়ের শ্বশুর বাড়িতে। তো সেই জন্য আরো বেশি প্যারা ছিল। ঈদের আগে থেকেই গুছানো শুরু করেছি, লাগেজটাকে সব রেডি করে ফেলেছি, কারণ ঈদের দিন এত কষ্ট করে মাংস টাংস রেডি করে তারপরে আবার লাগেজ গুছাতে পারবো না। তো যার জন্য গত সপ্তাহে পুরোটাই আমার একটু প্যারার মধ্যে কেটেছে। তো কে কোথায় ঈদ করছেন, কার কেমন প্রিপারেশন জানাবেন কিন্তু। তাই তো আমি গুলশান চলে এসেছি। তো যেহেতু আমার আসলে গরু টরু দেখে আস্তে আস্তে একটু রাত হয়ে গেছে, আর যেহেতু কোরবানির ঈদ মানুষের বেশি একটা কেনাকাটা থাকে না, সবাই গরুর কোরবানি নিয়ে ব্যস্ত থাকে। তো এই তো আমি আসলাম, আমার আস্তে আস্তে প্রায় 9টা 9:30 বেজে গিয়েছে, কিন্তু দেখুন মার্কেট কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছে। আমি এসেছি ঠিকই, আমি একটা ড্রেস কিনবো, তো ওই তো ম্যাক্সিমাম দোকানই বন্ধ হয়ে গেছে, মার্কেটে লোকজন খুব একটা নাই। তো বিশেষ করে কোরবানির ঈদের সময় মানুষ তো কোরবানি দেয়া নিয়ে ব্যস্ত থাকে, গরু ছাগল কেনা নিয়ে। আসলে কাপড় টাপড় কেনা বা শপিং টপিং এর দিকে মানুষ অতটা আগ্রহী হয় না। তো যাই হোক, আমি একটু এসেছিলাম বিশেষ কাজে, একটা ড্রেস কিনেছি, আপনাদের সাথে সেটা পরে শেয়ার করব, এখন দেখানো যাবে না। তো একটু কিছু একটা খাবো, খেটে বাসায় চলে যাব। তো কার কেমন ঈদ কেটেছে, কে কোথায় ঈদ করেছেন, আর বিশেষ করে আমি হয়তো আগামী পুরো একটা সপ্তাহ আমি অ্যাক্টিভ থাকতে পারবো না, ভিডিও টিডিও হয়তো পোস্ট করতে পারবো না, যেহেতু মেয়ের শ্বশুরবাড়ি যাচ্ছি, তো প্রচুর গরম পড়েছে। তো ভিডিওটা কেমন লাগবো, আসলে ভিডিও দিতে হবে, উড়াধুরাভাবে একটা ভিডিও করলাম, আশা করি কমেন্টসে জানাবেন। আর এখন সবাই ব্যস্ত, হয়তো ভিডিও দেখার সময় অনেকেরই নাই। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্ত, আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। একটু লাইক কমেন্টস করে সাথে থাকবেন, বেশি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.